হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটা জাল তপ্ত তনু মুখে তুলি বিশান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত অনুচর দগ্ধ দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া তব অনুচর মত্তশ্রমে শাসীছে হুতাস রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া চূর্ণ রেণুরাস মত্তশ্রমে শাসিছে হতাশ দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বস আসি রক্ত তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য ত্রিশাদীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার ললুপচিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর করি ভস্যসার চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শান্ত স্বরে অশ্বত্থ ছায়াতে তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশাও নৈরাস তোমার ফুৎকার লুব্ধ সম উড়ুক গগনে ভোরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সনে আকুল আকাশ দুঃখ সুখ আশাও নৈরাস তোমার গেরুয়া নভস্তলে বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাও গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক রুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে চেরব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ